গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে অনেক ভোরবেলায় 5টার সময় উঠেছি, উঠে মর্নিং ওয়াক করতে গেছি, মর্নিং ওয়াক করেছি, আর তার আগে চাটা খেয়েছি, কাজকর্ম করেছি। আর সকালবেলায় সবাই নিশ্চয়ই ভালোই আছেন, আমিও ভালো আছি, আপনারাও ভালো আছেন, রান্নাবান্না তো আছেই। আর বেশি কথা কিছু বলছি না, ঘোরাঘুরি করা মানে মর্নিং ওয়াক শুরু করে দিয়েছি। কোনোদিন দেখানো হচ্ছে, কোনোদিন দেখানো হচ্ছে না। কেন বলুন তো, আমরা আগে পিছিয়ে যাচ্ছি, হয়তো আমি আগে চলে যাচ্ছে, কর্তামশাই পরে যাচ্ছে, যার জন্য একটু দেরি হচ্ছে, মানে দেখানো হচ্ছে না আর কি। পরে আমি যখন ঢুকে পড়ছি ও তখন আসছে, এইভাবেই। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর সকালবেলা বকবক করছি না, কি রান্না বান্না করি সবটাই শেয়ার করবো। চলো।
গেরুয়া কালারের, হলুদ কালারের ফুলকে ফুলগুলো হয়েছে। জবা ফুল যথারীতি লাইন দিয়ে ফুটে আছে। যথারীতি লাইন দিয়ে ফুটছে। এদিকেও হয়েছে, ওই যে এদিকেও হয়েছে, সাদা ফুলগুলো হয়েছে। ছিন্ন মস্তা ঝুলছে, এইদিকেও ছিন্ন মস্তা হয়েছে। বেলি ফুলটা কত সুন্দর বড় হয়ে ফুটেছে। লাল নয়নতারা, এটাও লাল নয়নতারা। এখানে হলুদ কালারের ফুলগুলো এখানেও হয়েছে। গেরুয়া কালারের ফুলগুলো ডালে ডালে হয়েছে পর পর। এখানে, এখানে, ভিতরের দিকে, এখানে ঝুলছে, এখানে ঝুলছে, ডালে ডালে হয়েছে, এখানে হয়েছে। অপরাজিতাগুলো হয়েছে ভিতরে ভিতরে। এখানেও বেলি ফুল হয়েছে। বেলি ফুল, সাদা নয়নতারা, গেরুয়া কালারের ফুল। হচ্ছে ক্যাপসিকাম দিয়ে ছোট ছোট আলু, চাষের আলু, তার দম হয়েছে।
বাহ, দেখেই তো পুরো একদম দারুণ।
এটা আবার কি করছো?
এটা
আলুগুলো ভাইতে দিয়েছো?
হ্যাঁ, কালো জিরে আর শুধু তেলের উপরে জিরে দিয়েছি
আর কারি পাতা দিয়েছো।
কারি পাতাটা দিচ্ছি, একটা পড়ে গেছে কোনো রকমে।
আচ্ছা,
এটা ইয়ে করবো, কি বলে, দম করবো। কি দিয়ে বলো দেখি?
হুম,
কি দিয়ে করবো?
দেখো কি দিলে, দেখো দাও।
একটা তেজপাতা দিলাম ছিঁড়ে। হ্যাঁ, আমি তো অল্প তেলেই করি।
হুম
একটা শুকনো লঙ্কা দিলাম।
হুম হুম
আর এই যে কারি পাতাগুলো কোথায় রাখলাম, এই যে
হুম
এগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি, কুচি কুচি কারি পাতা। কারি পাতা খাওয়া ভালো জানো তো, যাদের সুগার আছে তারা যদি সকালবেলায় একটু কারি পাতা চিবিয়ে খায় ভালো কিন্তু।
হুম হুম
এবারে এই যে ক্যাপসিকাম, ক্যাপসিকাম কেটেছি, এগুলোকেও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হুম হুম
এটা তো দম করবো বুঝলে। এবারে কি কি দিচ্ছি একটা একটা করে বলে দিই।
হ্যাঁ দাও।
হিং দিয়ে দিলাম, কিন্তু
হুম
পড়ে গেছে। এই হিংগুলো না বড় শক্ত হয়ে যায়, এই যে ও যা করেছে যথেষ্ট।
হুম হুম হুম
এই যে এই যে এই যে কিন্তু
হুম হুম হুম
জিরে গুঁড়ো, জিরে আর ধনে অবশ্য।
হুম হুম হুম
তো হলুদ দিয়ে দিচ্ছি,
হুম
হলুদ,
হুম
একটু কাশ্মীরি লঙ্কা,
হুম।
একটু লঙ্কা দেবো।
হ্যাঁ দাও,
এবার একটু জল দিয়ে দেবো বুঝলে,
নুন দাওনি কিন্তু।
নুন দেবো দেবো, দাঁড়া, লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে।
হুম,
একটু জল দিই,
দাও।
লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো বুঝলি।
হুম হুম
এবারে জলটা দিই, আসল তো জল, গরম জল।
হুম হুম
গন্ধটা ভালোই উঠলো বলো।
হুম
সাদা মাটা রান্না, হিং দিয়ে করলাম,
হুম হুম। ক্যাপসিকাম দিয়ে আলুর দম।
সিদ্ধ হোক। হ্যাঁ, একটু সিদ্ধ হোক ক্যাপসিকামটা, আলুটা নয় সিদ্ধ, কিন্তু ক্যাপসিকামটা সিদ্ধ হোক।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ক্যাপসিকাম দিয়ে আলুর দম।
আলুর দম। আর একটু কি দিব বললে?
একটু মিষ্টি দেবো, অল্প একটুখানি মিষ্টি
হুম, দিয়ে দাও।
একটু গরম মশলা দেবো?
দাও না, হ্যাঁ, শাহি আলুর দম হয়েছে।
একটু দিয়ে দিই। হ্যাঁ শাহি করছি না।
গরম মশলা দিলেই শাহি হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো বলেছো।
হ্যাঁ একদম।
মিষ্টিটা দিয়ে দিলাম, কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম।
হুম, হুম, ক্যাপসিকাম দিয়ে শাহি আলুর দম।
আর বলছো তাহলে গরম মশলাটা দিয়ে দিই। হ্যাঁ, এই আমার তৈরি করা গরম মশলা বাড়িতে।
হুম, বেশ, কমপ্লিট।
রান্না কমপ্লিট।
হুম
ক্যাপসিকাম দিয়ে
হুম, শাহি আলুর দম।
ছোট আলুর দম। হ্যাঁ, এবার খাওয়ার সময় দেখা হবে।
ঠিক আছে, ঠিক, দারুণ, যা সেন্ট বেরোচ্ছে না,
রংটাও ভালো হয়েছে বলো। একটা ক্যাপসিকামের নিজস্ব তো সেন্ট বা গুণ আছে, তার সাথে কারি পাতা।
আছে। তার সঙ্গে আবার গরম মশলা পড়ে গেছে, কারি পাতা পড়েছে, একদম সুপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কমপ্লিট। দিয়ে আলুর দম করেছে,
হুম।
দম নাই, ঝোল, সাদা মাটা ঝোল।
মানে ঝোল টাইপের হয়েছে, কিন্তু দমেরই চেহারা নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বেশ লাল লাল হয়েছে।
একদম।
খেতে কেমন টেস্ট হয়েছে?
হ্যাঁ, খেয়ে বলো কেমন হয়েছে।
আহ, Super super. এই যে ক্যাপসিকাম,
হুম।
ক্যাপসিকামের একটা আলাদা গন্ধ থাকে জানো তো, আর টেস্টও অন্যরকম।
হুম, আর তার সঙ্গে কারি পাতা পড়েছে,
হুম।
হ্যাঁ, কারি পাতা দিয়েছি।
ওই টেস্ট আলাদা রকম হয়ে গেছে।
হ্যাঁ, কারি পাতা দিলেও আলাদা রকম হয়ে যায়।
খুব সুন্দর হয়েছে।
বাহ! কালারটাও বেশ ভালো এসেছে, টেম্পটিং কালার।
হুম,
হুম,
ঠিক আছে, আমি কথা বলছি।
নিশ্চয়ই কাশ্মীরি লঙ্কা দিয়েছ,
হ্যাঁ, কাশ্মীরি
হুম।
ওই জন্যই কালারটা খুব সুন্দর হয়েছে।
লঙ্কা তো দিতেই হবে না।
হুম।
আর ক্যাপসিকামের একটা আলাদা গুণ আছে,
হ্যাঁ, গুণ আছে, টেস্ট আছে, গন্ধ আছে।
টেস্ট, হ্যাঁ, তরকারির টেস্টটাকে বাড়িয়ে দেয়।
ক্যাপসিকাম অনেক কিছুতে দেওয়া যায়।
হুম।
হুম হুম,
হ্যাঁ, শুধু চিলি চিকেন করলে যে হবে তা না, তুমি ক্যাপসিকাম দিয়ে মাছের ঝোল করো, মাংস করো, আর ডিম করো, কিংবা যাই করবে না কেন, তার একটা আলাদা রকম স্বাদ বা গুণ বা টেস্ট, গন্ধ সব কিছু।
তুমি ক্যাপসিকাম তো পিৎজা চাউমিন সবেতে ইউজ করা যাবে ক্যাপসিকাম, একটু ফ্রাই করে সব কিছুতে।
হ্যাঁ, আমি তো ওদের করেওছিলাম, একটা পিজাতে করেছিলাম বাড়িতে, তাতে তো দিয়েছিলাম ক্যাপসিকাম।
হ্যাঁ। হুম।
ঠিক আছে, কত মশাই খাচ্ছে, আমাদেরও খিদে পেয়ে গেছে, খেতে হবে। হ্যাঁ,
হুম।
দারুণ দারুণ।
আর প্রথম থেকে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।